একটা গাড়িও তো আয় না, সময় হয়ে গেল গা, তাড়াতাড়ি যাওন লাগবো। ওই যে একটা গাড়ি দেখা যাইতেছে। এই গাড়ি গাড়ি থামো থামো থামো, সামনে যাবা?
হ জামু।
কয়টিয়া ভাড়া?
50 টাকা ভাড়া।
50 টাকা ভাড়া, কম সম নিতা না?
এক টাকাও কম হইতো না।
ঠিক আছে যাও, আমার একটু তাড়াহুড়া, আগাও। এই গাড়ি থামো থামো, আয় পড়ছি।
ইনু নাম ভাই?
হয় নি নামু। নেও।
ভাই 500 টাকা ভাঙতি নাই।
আরে তুমি রেখে দাও, আমার টেরও অভাব নাই, তুমি রেখে দাও, রাখো 500।
ওই মিয়া খারুন, আমার কি বুধাই পাইছুন?
কি কে?
500 টাকা নিয়ে আমার 50 টাকা দেন।
আরে তুমি 500 রেখে দাও।
আরে একদম বহুতই দেখছি জাল টাকা 500 টাকা নোট দিয়া থয়া কি করেছে জায়গা, আমার 50 টাকা দেন।
তোমার জাল দিয়ে দিছি না, দাও। এগুলো মানুষের কোনোদিন উপকার করতে নেই। 50টি আছে, নেও। ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কোনো সমস্যা নাই তো?
না না যান। এ আমার যেমন বুধাই পাইছে, হ্যাঁ 500 টাকা নোট জাল টাকা দিয়া আমার 50 টাকা ভাড়া লস করবো। এ আমার 50 টাকা ভাড়া 50 টাকাই পালা। এক খুদা, এটা কি টেহা দিল? এটা তো কেউই নিত না। শালা তো আমার আরো বুধাই বানাই থয়ে গেল। তাও তো জাল টেহা 500 টাকা নোট আছে, ওটাই বালা আছে।